অ-কার যোগে বাংলা শব্দ শেষে ম আছে এমন উদাহরণ এবং দুটি বর্ণ বসে বাংলা শব্দ কিভাবে উচ্চারিত হয় এবং যার শেষে ম আছে, অর্থাৎ প্রত্যেকটি শব্দের শেষে ম আছে এবং দুটি করে বর্ণ দিয়ে উচ্চারণটি করা আছে। দেখো, প্রথম যে উদাহরণটি দেওয়া আছে সেটিতে দেওয়া আছে আ আর ম। তাহলে আ আর মতে যে উচ্চারণটি হবে সেটি হচ্ছে আম। আ ম আম, আম। তারপরে যেটি দেওয়া আছে ও ম ওম, ও ম ওম, ওম। তারপরে আছে ক ম, তাহলে এর যে বাংলা উচ্চারণ সেটি হবে কম, কম, ক ম কম। তারপরে আছে গ ম গম, গ ম গম। চ ম চম, চ ম চম। তারপরে আছে ট ম টম, টম, ট ম টম। নেক্সট আছে ড ম ডম, ডম, ড ম ডম। তারপর আছে দ ম দম, দম। ড মতে ডম, ডম, আর দ মতে দম, দম। তারপরে দেওয়া আছে যন্তন্য ম নম, নম, যন্তন্য ম নম। ম ম মম, ম আর দেওয়া আছে ম, তাহলে উচ্চারণটা হবে মম, মম। অন্তস্থ চ ম জম, অন্তস্থ জ ম জম, জম। র ম রম, র ম রম। তালবস্য ম সম, তালবস্য ম সম, সম। মূর্ধন্য স ম সম, মূর্ধন্য স ম সম। যন্তস্য ম সম, যন্তস্য ম সম। এক্ষেত্রে বলে রাখি যে তালবস্য, মূর্ধন্যস্য এবং যন্তস্য এদের উচ্চারণ কিন্তু প্রত্যেকটাতেই স হয়, অর্থাৎ তালবস্যয় ম, মূর্ধন্যস্যয় ম এবং যন্তস্বয় ম এর উচ্চারণ কিন্তু একই দেখাবে, সম, সম। তাহলে আজকে আমরা এই অকার যোগে বাংলা শব্দের শেষে ম আছে এমন কয়েকটি শব্দের উদাহরণ এবং তাদের উচ্চারণ আমরা দেখলাম। যেমন তাদের মধ্যে প্রথম ছিল আ ম আম, আম, ও ম ওম, ওম, ক ম কম, কম, গ ম গম, গম, চ ম চম, চম, ট ম টম, টম, ড ম ডম, ডম, দ ম দম, দম, যন্তন্য ম নম, নম, ম ম মম, মম, অন্তস্থ জ ম যম, অন্তস্থ জ ম যম, র ম রম, র ম রম, তালবস্য ম সম, তালবস্য ম সম, মূর্ধন্য স ম সম, মূর্ধন্য স ম সম, যন্তস্য ম সম। এই হলো অকার যোগে বাংলা শব্দ দুটি বর্ণ যোগে এবং যে সমস্ত শব্দগুলি শেষে ম আছে এমন উদাহরণ এবং তাদের উচ্চারণ বিধি।